খুবই সুন্দর। আসলে আজকের মেধাবী ছাত্র এবং ছাত্রী হিসেবে প্রমাণ করা যায় যে এই দেশে এখনও অনেক মেধাবী ছোট থেকেই তৈরি হয়। তাই নিশ্চয়ই আপনারা দেখেন, ওরা আমার সবাই বন্ধু, ওদের ভালোবাসা, আদর, স্নেহ আমার মাঝে, আমার হৃদয়ের মাঝে আছে এবং আমার আমাকে যেটুকু ওরা ভালোবাসে সেই ভালোবাসাটুকু ওদের হৃদয়ের মধ্যে আছে বলেই ওরা আমাকে দুদিন হলে বলছে, বন্ধু আমরা একটা বাসর ঘর সাজাবো, নিশ্চয়ই সেই বাসর ঘরটা তুমি একটু ভিডিও করো। তাই আমি অনেক কর্ম ব্যস্ত রেখে শুধু এদের ভালোবাসা পাওয়ার জন্য এসেছি। আমি শুধু এই বাসর ঘরের ভিডিও করতে বাধ্য করেছে ওরা আমাকে। নিশ্চয়ই আপনারা দেখেন, আমি আপনাদের দেখাচ্ছি খুব সুন্দর করে ঘাস ঘাস ফুল দিয়ে খুব সুন্দর করে দেখেন, ঘাস ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো আছে। এই দেখেন সুন্দর করে, শুধু সুন্দর আর সুন্দর। এই সৌন্দর্যের সুন্দরের মাঝে লুকিয়ে আছে কঠিন একটা মন এবং নরম। সেই মনটাই হচ্ছে আমার প্রাণপ্রিয় ভালোবাসার বন্ধুদের। লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটা অন করে রাখবেন, যে কোনো মুহূর্তে নতুন ভিডিও পেতে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।